চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
উন্নয়নমূলক প্রকল্পে মতামত চাইতে Berhampore পৌরসভার উদ্যোগে পৌর ভবনে হয়ে গেল এক বিশেষ বৈঠক, যেখানে বর্তমান সরকারের চলমান বিভিন্ন প্রকল্পের সুফল ও কুফল নিয়ে আলোচনা করার পাশাপাশি জনসাধারণের সুবিধার্থে নতুন কী ধরনের প্রকল্প নেওয়া যেতে পারে এ বিষয়ে মতামত জানতে চাওয়া হয়। আলোচনায় এসআইআর এর প্রসঙ্গ বিশেষভাবে উঠে আসে। এক অতিথি জানান, সামান্য ভুল ত্রুটির কারণেও বহু মানুষকে বারবার হয়রানির শিকার হতে হচ্ছে এবং দিনমজুর শ্রেণীর মানুষরাই এতে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়ছে।
কিছু ইনফ্লুয়েন্সার যাদের মানে সাম্মানিক আছে, একটা টোকেন অফ তাদের, আমি ওখান থেকে
কাজকর্ম ছেড়ে দিয়ে।
সেগুলো আপনাদের হাতে আমরা পৌরপিতা Berhampore পৌরসভা।
আমাদের পশ্চিমবঙ্গের আমাদের মা বোনদের এই টাকা ইনভেস্ট করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার পারপাসে। প্রায় আপনার বারো হাজার কোটি টাকা ইনভেস্ট করা, দু কোটি বারো লক্ষ মহিলাদের বারো হাজার কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে। এছাড়া বিভিন্ন রকম বেনিফিশিয়ারি স্কিমের মধ্যে দিয়ে আপনার ফুড সিকিউরিটি অর্থাৎ রেশন ব্যবস্থাটাকে আপনার সম্পূর্ণভাবে ফ্রি করে দিয়েছে। মারা গেলে পরে সমব্যথী, তার সঙ্গে আমাদের হেলথ কার্ড আছে, যেমন হেলথের জন্য স্বাস্থ্যসাথী কার্ড পাঁচ লক্ষ টাকা বেনিফিটটা পাচ্ছে। বিভিন্ন রকম ডেটা ওয়াইজ কত মানুষ এই বেনিফিট বেনিফিশিয়ারি আছে এবং সরকারের এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই মানবিক মানে কি বলবো বাজেটের ফলে, মানবিক বাজেটের ফলে কত মানুষ উপকৃত হচ্ছে, সেইগুলো ডেটা আকারে লক্ষ্মী আমাদের উন্নয়নের পাঁচালী আমাদের যারা শিল্পীরা রয়েছে, বাংলা শিল্পীরা, শুভশ্রী গাঙ্গুলি রয়েছেন, আরও যারা অনেকে রয়েছেন, তারা একটা তথ্যচিত্র করেছেন, সেটা আজকে স্ক্রিনিং হলো। এর পাশাপাশি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের বিধানসভা থেকে পাঁচজন ইনফ্লুয়েন্সারের নাম পাঠিয়েছিলেন, যাদের সামাজিক ক্ষেত্রে বিভিন্ন রকম তাদের অবদান রয়েছে, তাদেরকে ফেলিসিটেট করা হলো। এবং সেক্ষেত্রে আমরা মানে পাঁচজনকে আমরা ফেলিসিটেশন ফেলিসিটেশন দিলাম, মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাঠানো সিগনেচার এবং তাদের ভালো কাজের জন্য অ্যাপ্রিসিয়েশন যে সার্টিফিকেট তাদের হাতে প্রদান করলাম। তার মধ্যে ডাক্তার ছিলেন, আমাদের মহিলা ডাক্তার ছিলেন, মহিলা কন্টেন্ট ক্রিয়েটার ছিলেন এবং দুজন আমাদের যারা মৌলবী ছিলেন, যারা আপনার কাজ করে আসছে বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে, সামাজিক কাজ, লোকশিল্পের মধ্যে দিয়ে, একজন ব্যবসাদার ছিলেন। এইভাবে পাঁচজনকে আমরা ফেলিসিটেট করলাম। তো আমাদের তো তৃণমূল কংগ্রেস ধারাবাহিকভাবে কাজ করে চলেছে।